এ ভাই বাদ দে কত, এ বাদ দে কত,
বাধা বাদ নাই, এ খুল দেবে না।
কতই নিলেন?
এক লাখ আটত্রিশ।
এক লাখ আটত্রিশ। কাছে দূরে দেশে বিদেশে যে সমস্ত ভাই জানেরা আপনারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা অভিনন্দন চুয়াডাঙ্গার শিয়ালমারি পশুহাট থেকে। আমরা এই মুহূর্তে আছি যেখানে মাঝারি সাইজের দেশি গরুগুলো, হ্যাঁ, বা ক্রস গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে ঠিক সেখানে। আজকে তেইশ তারিখ অক্টোবর মাস দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার, সপ্তাহে একদিন এই বাজারটা বসে। এই দেশি ফাইলের গরু, এক লাখের নিচের গরু, এক লাখের মধ্যের গরু ব্যাপারীরা কেমন বিক্রি করতে পারছে, কেমন আমদানি হয়েছে, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানে তো আবার দেখছি দামদর হচ্ছে, কাড়াকুড়ি হচ্ছে।
না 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 না, এ রাখ রাখ, গরু থামতে দিছ না। এই এই এটা এই এটা খুল দেবে না, এটা ব্যস্ত কা রাহো, এটাকে ধর, রাহো তুমি তো এটা রাখবা কেমনে? ধর তুই তুমি রাখবা কেমনে করু? তোর গরুই দেবো না, ঠিক আছে, গরুই দেবো না। দিবা না হবে না, হবে না।
এই দিদা,
আচ্ছা এইটা খুলিয়ে নেবো সমুদ্রে, তোরে খুলবে না কেন?
এই দিদা,
বাধা বাদ নাই, এ খুল দেবে না, খুলবে না বলো।
এই ঘঙ্গানি হইতেছে,
এই ঘঙ্গর কি করবে আমার?
চাচা চাচা কি হয়েছে চাচা?
এ ঘঙ্গানি গেন্দাম হইতেছে ভাই।
ভাই কি হয়েছে?
ঘঙ্গরটা সাপ হয়ে গেছে, ঘঙ্গরের দড়ি।
গরুর গরুর দাম দর সব সেট, শুধু এই ঘোঙর নিয়ে গ্যাঞ্জাম। গরু মালিক ঘোঙর দেবে না, আর যে কিনেছে সে ঘোঙর নেবে। কি আশ্চর্য বিষয়। হ্যাঁ,
তোর কথা নিয়ে যা।
যান যান যান, দিয়ে আসেন। কাকা কয় টাকায় বিক্রি করলেন কাকা?
ষোলো হাজার।
এক লাখ ষোলো হাজার টাকায়। বাহ দর্শক, বেশ ক্রস একটা গরু কিন্তু এক লাখ ষোলো হাজার টাকায় নিয়ে চলে গেল। আবার গ্যাঞ্জামও বাঁধিয়ে ফেলেছিল না? হ্যাঁ, সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো, কেমন আছেন?
এরকম ছোট গরু কয়টা নিয়ে এসেছিলেন আপনি আজকে?
দুইটা নিয়েছিলাম, একটা এস,
বিক্রি হয়েছে একটাও? কত বিক্রি করলেন সেটা?
সেইটা ছেষট্টি, ছেষট্টি।
সঠিকটা জানতে চাচ্ছি। ছেষট্টি হাজার টাকা। এটার দাম চাওয়া কত?
এটার দাম সাতাশি।
সাতাশি হাজার টাকা চাচ্ছেন। কাস্টমার কত দাম বলে ভাই এটা?
ফার্স্ট আমি তিন হাজার সাড়ে তিন হাজার বলিল।
অর্থাৎ
বিরাশি তিরাশি
এখন কত দাম বলছে?
আশি
আশি। চাওয়া কত বললেন?
সাতাশি।
সাতাশি। সাতাশি চেয়ে বিরাশি তিরাশি দাম পেয়েছিলেন, সেখান থেকে এখন আশি।
আগে নব্বই বিরানব্বই চাচ্ছিলাম।
তাই। তারপরে আমরা এখানে এক চাচার কাছে গরু দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? চাচা আপনার এটা তো কি বলবো শ্যামলা কালারের গরু না? দাঁত কয়টা কাকা? দুটো দাঁত হয়ে গেছে। এখন ওজন কতটুকু আছে এটার?
চার মন ধরা যায় চাচা, তাই না বলেন? হ্যাঁ, কত দাম চান আপনি?
আমি একশো বত্রিশ চাচ্ছি।
এক লাখ বত্রিশ। কত দাম বলে আজকে কাস্টমার এই গরুটার?
এগারোটা কাস্টমার দাম করছে এগারো।
এক লাখ এগারো। আপনি কত বিক্রি করবেন তাহলে আবার?
আমি কুড়ি হলে দিয়ে দেবো।
মনে কি হচ্ছে কুড়ি পাবেন আপনি?
না,
তারপরেও ধরে আছেন কেন কুড়িতে তাহলে?
এখন এরা ফাঁকি নেই,
চেষ্টা চালিয়ে যাচ্ছেন তাই না? যতটা বাড়িয়ে বিক্রি করতে পারেন একশোর উপরে বা একশো দশের উপরে। ঠিক আছে দর্শক, আমরা এখানে বেশ সুন্দর একটা শ্যামলা গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
ভাই আনিলাম দুটো, বেচেছি দুটো বেচেছি আর এটা কিনলাম।
বিক্রি হয়েছে একটাও? একটা বিক্রি করেছেন, ওইটা আবার কিনেছেন হাট থেকে কিনে আবার হাটে বিক্রির জন্য ধরে রেখেছেন।
জি জি জি,
বাহ, হ্যাঁ, তাহলে তো আজকে দুই তিন রকম ভাবে ইনকাম হয়ে গেল আপনার। হ্যাঁ, ওই দুইটা থেকে হয়েছে, আবার এটা থেকে হবে আল্লাহ দিলে, তাই না?
আল্লাহ ভালোই দিবে, আল্লাহ দিলে হবে।
আচ্ছা, এটা এখন দাম কত চাচ্ছেন আপনি?
দাম দাম চাচ্ছি দশ হাজার।
একটা সত্যি কথা বলবেন আমার সাথে, এই গরুটা আপনার কয় টাকায় কেনা?
ওটা কিনা ভাই আমার মন করেন যে প্রায় একশো পড়ে গিয়েছে।
প্রায় এক লাখ পড়ে গিয়েছে, মানে এক লাখ দশ চাচ্ছেন।
জি জি,
আচ্ছা, বিক্রি কত হইলে করতে পারবেন?
ওই দুই হাজার টাকা কি তিন হাজার এরম হলে ছেড়ে দেবো।
দুই তিন হাজার টাকা লাভ হইলে আপনি দিয়ে দেবেন, তাই না? একশো পড়েছে, একশো দুই তিন হইলে দিয়ে দেবেন। বাহ বাহ, সুন্দর, খুব ভালো পলিসি। হ্যাঁ দর্শক, এটার গায়ে যদি আমরা হিসাব করি, ভাই দাঁতে কয়টা? এটা দুটো? দুটো দাঁত। আচ্ছা, দুটো দাঁত লালন পালনের জন্যে একটা দেশি দেশাল গরু কিন্তু এটা বলা যায়। আর গোস্ত যদি হিসাব করি তিন মণ হতে পারে, তাই না? দর্শক, আমরা কিন্তু অনেক গরু দেখতে পাচ্ছি। কাকা কিনলে এটা? ভাই কিনলেন?
বাজার টাইম হয়নি, যাইতেছে না।
ও, টাইম হয়নি বলে যেতে দিচ্ছে না, আবার ফিরে নিয়ে চলে আসলো। কি অবস্থা ব্যাপারী, ভালো? কয়টা গরু নিয়ে এসছো? দুটো। তোমার হাতেরটার দাম কত?
পঁয়ত্রিশ ভাই।
তাতে কয়টা?
দাঁতেনি ভাই।
মন নরম করে বলো, কত হইলে বিক্রি করতে পারবা?
ও বাইশ পঁচিশ।
এই তারপরেও মন শক্ত। হুম, কাস্টমার কত বলেছে বললে?
হুম, ওই কেউ কুড়ি হাজার বলছে, কেউ আঠারো বলছে, কেউ পনেরো বলছে, কার কথা কারাম কি করবি ভাই?
তারপরে আমরা এ কিনলে ভাই? এই কত হলো ভাই, কত হলো? সব বাইরের ব্যাপারই আজকে সস্তায় গরু কিনছে, হ্যাঁ ফাটিয়ে ফেলছে। বাজার অনেক কম আজকে। আজকে বাজারে যারা গরু কিনতে আসেনি তারা লস করেছে, তাই না ভাই? হ্যাঁ, লাভ করতো যদি গরু কিনতে আসতো। আপনাদের কাছে কয়টা আছে?
এই একটা আছে আমার কাছে।
কত দাম চাচ্ছেন এটা?
পঁচিশ হাজার।
এত দাম চালি হবে? আড়াই মণ গোস্ত হবে না গায়ে? হ্যাঁ,
আড়াই মনে এমনি দিয়ে দেবো। দেখেন
চান্স আছে ভাই।
আড়াই মন হলে এমনি দিয়ে দেবেন না?
হ্যাঁ এমনি দিলাম, কথা দিলাম।
কতটুকু হতে পারে গোস্ত ভাই?
চার মনে দু দশ চার মনে ধরেন।
চার মন হবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ। দেন গরু পা করো না।
তাই নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
কোথায় নাকি আপনি?
দশ কেজি কষায় না হলে ব্যবসা করি গরু।
আইডিয়া হয়ে গেছে না?
চার মন হবে ভাই, মানে আপনি ফাইলতে পারবেন এই আট দশ
কত দাম উঠেছে কত ভাই? এক লাখ আট দশ। দিচ্ছেন না কেন?
পনেরো টার্গেট স্যার।
পনেরো ছাড়বেন এমন চিন্তা ভাবনা করেছেন?
হ্যাঁ জি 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 জি
মনে কি হচ্ছে পনেরোই বিক্রি করতে পারবেন আজকের বাজারে?
আশা করা যায়। আল্লাহ।
না হলে ফেরত নিয়ে চলে যাবেন,
হ্যাঁ জি জি, লস হতে পারে, বেশি লস হতে পারবো না।
বেশি লসে বেচতে পারবেন না। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু গরু। চাচা ভালো আছো? ও চাচা, চাচার তো মনে হচ্ছে এনার্জি নেই এই রোদে। হ্যাঁ সেটাই, অনেক রোদ ছিল, আমরা তো রোদ পড়ে যাওয়ার পর হাটে নামলাম, এই জন্য রোদের মজা আমরা টের পাইনি। ভাই ভালো আছেন? ক্রস কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে পনেরো, এক লাখ পনেরো দাম চাচ্ছে।
এক লাখ পনেরো। কত বিক্রি করবেন এগুলো? একশো ভেঙে?
একশো ভেঙে একটু এক হাজার কম হলে বেশি দেবো।
কাস্টমার কত দাম ওঠে?
দাম তো পঁচানব্বই ছিয়ানব্বইয়ের উপরে উঠছে না, এই জন্য তো বেচতে পারছে না।
হবে তিন মণ হবে গোস্ত?
তিন মন হবে না, একটু কম হবে।
কম হবে তাই না?
হ্যাঁ পালা করো না, দাঁত হয় না।
পালা গরু, দাঁত তো হয়নি, দাঁত হয়নি। তারপরে আমরা এই পাশে একটা বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি, খামার উপযোগী। এটা সাইওয়াল ক্রসের আসলে মিক্সড আছে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁতা দাঁত।
সাইওয়াল ক্রস বলতে হবে। দাঁতে কয়টা? আদাত। দাম কত চাচ্ছ?
দাম চাচ্ছে একশো সত্তর,
এক লাখ সত্তর। আমার দিকে দাম বেড়ে গেল তাই না বলেন?
দাম দেড় চল্লিশ,
চল্লিশ যাচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আরে পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশের খেয়াল। বাহ দর্শক গরুটা সুন্দর।
এ ওসমান ভালো তো?
হ্যাঁ, এটার হাইট যদি বলি আপনার প্রায় তিপান্ন, বুঝছেন? বেশ সুন্দর। এই টাইপের বাছুর গরু কিন্তু একসময় অনেক বেশি বিশাল দেহের হয়। হ্যাঁ, আপনারা কিনছেন নাকি গরু ভাই? কোনটা কিনলেন? ছোট গরু কিনছেন? এ কে নিল এটা? কে নিল?
ওটা আমরা নিলাম ভাই এক লাখ আটত্রিশ।
কতই নিলেন? এক লাখ আটত্রিশ।
ওখানে বান হয়, ওখানে বান, এক লাখ আটত্রিশ।
তাই দর্শক এক লাখ আটত্রিশে কিন্তু ওই গরুটা নিয়ে নিল।
পালা হবে আর কি। গরুর কাছে আপনি ভালো করে ভিডিও করেন তিনি, না চার লাখে বেচা যায়।
<laughs> তাই দাম চেয়েছিল কত উনি?
ভালো করে ভিডিও করেন না চার লাখে বেচা। দাম চাইলো এক লাখ পঁয়ষট্টি,
শেষমেশ কত বিক্রি করবে বললো?
শেষ মেশ পঁয়তাল্লিশ ধরা দিয়ে হলো, এখন মনে করেন যে আটত্রিশই নিলাম।
আটত্রিশে নিলেন। গরু নিয়ে খুশি টাকা হিসাবে, বাজার হিসাবে। বাজার হিসাবে কি এটা সস্তা হলো আজকে?
হ্যাঁ এটা ভালো,
সস্তা হয়েছে তাই না?
পা মা মোটা আছে, পা মা মোটা আছে, সুন্দর আছে।
তাই হ্যাঁ,
একটু লস, একটু লস হিসাব করি নিয়ে পালা গরু হিসাব করে মনে করেন এটার আপনাদের।
আপনি নিয়েছেন? আপনি?
জি জি, আমাদের
ও আচ্ছা, এই ভাই নিয়েছে।
আমার ভাগ্নে ওটা
এখন লস লাভ বলতে ভাই খামার উপযোগী ঠিক আছে, অন্যান্য বাজারে এই গরুর দাম আরও বেশি থাকে, সেই হিসাবে আজকের বাজারে আমদানি তুলনায় কাস্টমার কম হওয়ার কারণে এই দামে পেলেন, নাহলে
মামুর ভিডিও ভালো করে ভিডিও কর আমার মামাটা।
বাজার ভালো না তো, না দামে হয়
হ্যাঁ নাহলে আরেকটু বেশি দিয়ে নিতে হতো হয়তো।
না একটু বেশি।
তো যাই হোক, দোয়া করে দিই ভাই, আপনার গরুটা সুস্থ সবল থাক, আপনার মনের ইচ্ছা আল্লাহ পূরণ করুক।
ভালো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
কুরবানিতে বিক্রি করবেন না কুরবানির পরে? তাই ঠিক আছে। এখানে তো দেখছি দুইটা গরু ভাই কিনলো। ভাই কতই কিনলেন? হ্যাঁ,
দুই লাখ এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই কিন্তু এক জোড়া গরু ভাই কিনে নিয়ে চলে যাচ্ছে। এসছেন কোথা থেকে ভাই?
সেজন্য খাইছি।
সিরাজগঞ্জ থেকে এসছেন। কয়টা কিনেছেন এই পর্যন্ত?
আমার বাইশটা হয়েছে,
বাইশটা। এই গরু বিক্রি করবেন কোথায় নিজে?
সেজন্য হলে বিক্রি করবো।
কোন হাটে?
এই কালকে ইনাজপুর হাট।
কালকে হাটে উঠিয়ে দেবেন?
হ্যাঁ, ইনাজপুর হাটে উঠবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সিরাজগঞ্জের ব্যাপারে কিন্তু আমাদের এই শিয়ালমারি, ডুগডুগি, আলমডাঙ্গা, এক কথায় চুয়াডাঙ্গা জেলায় খুব বেশি আসে বা এখান থেকে গরু সংগ্রহ করে সিরাজগঞ্জের ব্যাপারীরা। এটার দাম জানতে হবে। ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
কত দাম চাচ্ছেন?
আর দাম চাচ্ছে ভাই একশো বিয়াল্লিশ।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলছে ভাই ওই কুড়ি হাজার।
কুড়ি। আপনারা কেমন বিক্রি করতে পারবেন?
আমার ভাই তিরিশ হলে বেচবো।
তিরিশ। এখানে দাম দরের সুযোগ আর নেই।
শুধু কাজ এখন ওই অল্প একটু কিছু কম টম।
কত? পনেরোই দেওয়া যায় না?
না না,
পনেরো? হ্যাঁ দেওয়া যায় না ভাই?
কুড়ি হাজার তো এমনি বলছে।
কুড়ি হাজার এমনি বলছে না? আজকে তো সস্তার বাজার, যত পারবে পাবলিক সস্তায় কেনার চেষ্টা করবে, তাই না ভাইয়া?
হ্যাঁ সস্তার বাজার। হ্যাঁ।
ঠিক আছে। ভালো আছেন বড় ভাই? কয়টা নিয়ে এসছেন?
নিয়ে এলাম পাঁচটা,
বিক্রি হয়েছে কয়টা তাহলে?
চারটে বেচা হয়েছে।
একটা আছে। এটা ক্রস সাইওয়াল বলতে হবে না ভাই? কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে এক লাখ আঠারো,
এক লাখ আঠারো। এক লাখ আঠারো চাচ্ছেন, তাহলে কাস্টমার থেকে কত দাম পেলেন?
এই একশো
একশো। আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
একশো পাঁচ হলে বেচতে পার।
পাঁচ হইলে বিক্রি করতে পারতেন না? ঠিক আছে ভাই, বিক্রি করেন। আমরা এখানে এক ব্যাপারীকে পেয়েছি। ব্যাপারী ভাই, কি অবস্থা?
এই যে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনি তো আলমডাঙ্গা হাটে একসাথে কয়টা যেন বিক্রি করেছিলেন?
জি জি জি, আটটা এসেছিলাম ভাইয়া।
আটটা বিক্রি করেছিলেন। ওই লাস্ট আপনার ভিডিও নিয়েছি, আর আজকে আবার পেলাম।
জি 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 জি।
কি অবস্থা আজকে কয়টা নিয়ে এসছেন?
আজকে আটটা এসেছিলাম ভাই, একটা হয় নাই ভাই।
বাজারের অবস্থা কেমন তাহলে?
আজকে বাজার ডাউন ভাই, নরম বাজার, খুব নরম।
খুব ডাউন, আমদানি বেশি, ক্রেতা কম।
আমদানি দেখছেন না গরু কত রয়েছে, এটা ক্রেতা কম ভাইয়া। তা জোড়া চাচ্ছি ভাই চল্লিশ,
এই জোড়া কত চাচ্ছেন? এক লাখ চল্লিশ।
বিশ ত্রিশ হলে বেচবো ভাই। তো হচ্ছে মতো ভাই।
এক লাখ বিশ হইলে বেঁচে দেবেন? তাহলে ষাট হাজার।
না মানে দুই লাখ বিশ হলে বেশি ফেলবো।
তাই বলেন, দুই লাখ চল্লিশ চাচ্ছেন, দুই লাখ বিশ হইলে বিক্রি করবেন, তাহলে এক লাখ দশ পার পিস।
দশ কিলো
কাস্টমার কত ওঠে?
এই আট নয় এরম বলছে ভাই, জোড়া চোদ্দো পনেরো পর্যন্ত পাই ভাই, এর উপর আর পাই বেশি।
কিন্তু বিশ পাননি, বিশ হইলে দিয়ে দিতেন মোটামুটি।
তাও লস হবে ভাই, তাও লস হবে ভাই, তারপরেও লস হবে।
হ্যাঁ, তারপরেও লস হবে। তাহলে যতটা লস বাঁচিয়ে গরু বেচা যায় এখন।
কিছু করার নেই তো ভাই, আর কিছু করা আছে বলেন? আজ হবে না কাল হবে, এই আশাই আশাই বাসা বোঝেন না।
আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো নাইন পঁয়তাল্লিশ একষট্টি ষাট পঞ্চান্ন ভাইয়া, সমীর ভাইয়া।
নাম কি আপনার? সমীর ভাই।
বাইশ বাইশ হাজার দেবো ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনার ভিডিও দেখি প্রায়।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। ভিডিও দেখা হয় তাই
জি, দেখি ভালো লাগে।
দাঁড়া, এখানে কথা বলতে কথাটা সেই সব পরে
ভালো লাগে। এসছেন কোথা থেকে?
শরীয়তপুর গোসাইরহাট থানা।
এই হাটে কতদিন ধরে আছেন?
এ হাটে প্রায় তিন চার বছর।
চার বছর।
জি,
তাই নিউজ পেয়েছিলেন কিভাবে এই হাটের?
আমাদের এলাকার ব্যাপারী আসে ওর সাথে।
ওদের ধরে এসেছিলেন।
জি
যাক, আজকে গরু কিনেছেন
জি,
ওর দাম হচ্ছে দাঁড়া রে ভাই।
কয়টা?
ষাটটা কিনছি।
সাতটা।
জি,
গরুর বাজার কেমন আজকে? কি নরম?
বুঝো বাজার এটা একটু চড়া, আজকে একটু দাম বেশি। গত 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 হাট থেকে আজকে বাজার বেশি।
ভাইরা বাজে চড়, আমরা বাজে নরম ভাই।
আজকে কেনানদার যারা আছে, এক কথায় ব্যাপারী, কেনা ব্যাপারী, এরা পর্যন্ত বলছে আজকে নরম বাজার, আমরা সস্তায় গরু কিনতে পাচ্ছি।
গরু বেচা যারা কিনে নেয় তারা বলছে ভাই এ কথা।
মানে আর একটা কিনবো দেখি।
তাহলে তারপরেও চড়া দাম দিয়ে কিনতে হচ্ছে না, আপনার কাছেই বেশি নিচ্ছে পাবলিক, বলেন তো? হ্যাঁ, কোনটা শাহিনের গরু দামদার করছেন? কত চেয়েছে শাহিন?
বাইশ হাজার চাইছি ভাই।
বুঝুন ভাই,
আর ভাইয়া?
ভাই একশো পাঁচ হাজার কইছে, গরু পনেরো হাজার দাম হয় ভাই।
কত দিন ভাই?
আর ভাই পাঁচ বল ও ভাই দশ বারো হাজার হবে না ভাই, পনেরো উপরে কি দাম বলতে হবে দাদা?
দশ দশ হাজার টাকা দিবেন
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, বাইশটা দেয় ওর দাম তোলো।
এই শাহিন, সারাটা দিন তো গরু বিক্রি করছিস, কম বেশি দাম হচ্ছে তাই না?
হ্যাঁ ভাই, হচ্ছে ভাই।
ছোট ভাই তুই আমার, তো সম্ভব হইলে বাইরে দিয়ে দে,
হ্যাঁ ভাই, ও ভাই নশো দাম আসছে ভাই, গরু নশো দাম আসছে, একই লোক একই লোক।
লসের দাম হচ্ছে।
গরু কেনা ভাই আঠারো হাজার গরু টাকা দেয়, গরুর দাম বলছে এক এক মানে পনেরো হাজার ষোলো হাজার, ভাই হিসেবে আছে দশ হাজার পাঁচ হাজার ভাই দাম বলছে।
শাহিন তোর ফোন নাম্বারটা বল।
Zero nine seven nine zero six five zero seven nine one.
তো ভাই ঠিক আছে, কেনেন, হ্যাঁ অবশ্যই দেখা হবে, আর কমেন্ট করবেন।
ইনশাল্লাহ ভাই, ভালো থাকেন ইনশাল্লাহ।